এখন ওয়ান টুর মধ্যে টা ফেরত। এই চোখ ঘুরাইয়ে দেখো কি।
চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেতা, একজন চেনা মুখ, সেই কাবিলা ভাইয়ের গ্রামের বাড়িতে আমরা যাচ্ছি। আমরা এখন সরাসরি কাবিলা ভাইয়ের গ্রামের বাড়িতে একেবারে মূল ফটকে চলে এসেছি। এখন আমরা যে মূল গেটটি দিয়ে ঘুরলো, এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করছি কাবিলা ভাইয়ের গ্রামের বাড়িতে। প্রিয় দর্শক, আমরা প্রথমে এসে দেখি কাবিলা ভাই এবং তার বাসায় কেউ নেই এবং তিনি থাকেন শহরে, তার গ্রামের বাড়িতে মাঝে মাঝে সে আসেন। তো আমরা সেখানে তাদের সাথে কথা বলার চেষ্টা করি, কাবিলা ভাইয়ের বাসায় যোগাযোগ করার চেষ্টা করি। সেখানে ভাবির সাথে কথা বলে আমরা তার অনুমতি নিয়ে এই বাড়িতে প্রবেশ করি। প্রিয় দর্শক, প্রত্যেকটি দরজায় তালা মারা ছিল, যার কারণে ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারছিলাম না, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গ্রামের বাড়িতে দাঁড়িয়ে আছে যে সুন্দর একটি বাড়ি, এটি কিন্তু কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি। কাবিলা ভাই মাঝে মধ্যে তার গ্রামের বাড়িতে প্রায় সময় আসেন এবং এখানকার মানুষের সাথে মেশেন। এখানকার মানুষের সাথে কথাবার্তা বলে এতটা জানতে পারলাম যে তার মতো একজন মানুষই হয় না। তিনি অত্যন্ত একজন সহজ সরল মানুষ এবং প্রত্যেকটি মানুষের সাথে তিনি মেশেন। তার মধ্যে এক বিন্দু কোনো অহংকার নেই। তিনি প্রতিটি মানুষকে ভালোবেসে বুকে টেনে নেন। যদি তিনি তার নিজের এলাকায় থাকেন, তার বাসার মধ্যে নিয়ে তাদের সাথে কথা বলেন। এখানকার লোকজন কাবিলা ভাইয়ের ভীষণ ভীষণ প্রশংসা করেছেন এবং তাদের মুখ থেকে যা জানতে পারলাম তাতে কাবিলা ভাইয়ের মতো একজন মানুষ আসলে খুবই কম আছে। প্রিয় দর্শক, আমরা কাবিলা ভাইয়ের একটি সিনেমায় ডায়লগে শুনেছিলাম তার গ্রামের বাড়িতে একটি পুষ্করণী আছে শাকিব খানের মুভিতে। তো দেখুন, এই হচ্ছে সেই পুষ্করণী যেটা ঘাটটি বাঁধিয়ে দিয়েছে এবং সেই পুষ্করণীর দৃশ্য কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, বরিশালে আসলে যে অন্যরকম একটি পরিবেশ কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ির সেই ঘাটটি আমরা দেখে বুঝতে পারছি। তারা নদীতে বেশিরভাগ সম্ভবত পুষ্করণীর মাঝেই কিন্তু গোসল করেন। তো আমরা আপনাকে পুরো বাড়িটি দেখানোর চেষ্টা করছি। আপনার পছন্দের এই অভিনেতা কেমন, আপনার তার অভিনয়গুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি আমরা বাড়ির চারপাশে ঘুরে আপনাদের দেখালাম। আসলে তার প্রত্যেকটি মুভিতে তার অভিনয়গুলো মানুষকে মুগ্ধ করত এবং তার অভিনয়, কথা, ডায়লগগুলো মানুষের মন জয় করে নিত। আসলে সেই কাবিলা ভাই যে কোনো একটি কারণে, তার গলায় অসুস্থতার কারণে তিনি কিন্তু এখন সিনেমা বেশি করেন না। তবু আমরা চাই তিনি সুস্থ হয়ে আবার সিনেমা জগতে ফিরে আসুক। তার অভিনয় মানুষ এখনও দেখতে চায়। তো আমরা কথা বলতে বলতে একেবারে তার বাড়িটি দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এটিই কিন্তু তার বাড়ি এবং এই যে দরজাটা, এই দরজা দিয়ে তার রুমের মধ্যে প্রবেশ করে। আর চতুর্থ সাইড দিয়ে আমরা দেখানোর চেষ্টা করলাম। বাড়ির আশেপাশে অনেক গাছপালা লাগানো আছে, কাবিলা ভাইয়ের নিজের হাতেরও অনেক গাছপালা লাগানো আছে এখানে। তো প্রিয় দর্শক, বাড়িটি কিন্তু আসলে অনেক সুন্দর একটি বাড়ি করেছেন গ্রামের মধ্যে। আর কাবিলা ভাইয়ের কিন্তু গ্রামের বাড়িতে প্রায়ই আসেন, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটান, প্রত্যেকটি মানুষের সাথে মেশেন, এটা আমরা জানতে পেরেছি। তার শহরেও বাড়ি আছে বিলাসবহুল। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম কাবিলা ভাইয়ের জনপ্রিয় একজন অভিনেতা তার গ্রামের বাড়িটি। তিনি এখানকার মানুষের সাথে সবসময় আনন্দময় সময় কাটানোর চেষ্টা করেন। তিনি জানেন এটাই হচ্ছে তার পরিচয়ের একটি মাধ্যম। এখান থেকেই কিন্তু তিনি বেড়ে উঠেছেন এবং এটাই কিন্তু তার পৈতৃক ভিটা, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাবিলার গ্রাম।
বাড়িতে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বরিশাল, তারপরে পিরোজপুর জেলায়, তারপর ভান্ডারিয়া উপজেলায় আসলেই কাবিলার।
কাবিলার পাশেই তার এই বাড়িটি আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা আমাদের সাথে কথা বলতে চান এবং আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এ ধরনের ভিডিও দেখতে চাইলে। আমরা কিন্তু কাবিলা ভাইয়ের একেবারে সব কিছুই দেখালাম। এই যে পুষ্করিণীর পাড়ি দিয়ে আমরা হেঁটে হেঁটে কথা বলতেছি এবং দেখুন কত সুন্দর একটি পরিবেশ এবং বিশাল জায়গা নিয়ে কিন্তু তার এই বাড়িটি, মানে সবটুকু তো ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব হচ্ছে। ভিডিওটি কথা বলতে বলতে শেষ করলাম। যারা ফেসবুক থেকে দেখেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন এই অভিনেতার অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।